আজকের আমার ভিডিও হবে সেমাই, লাচ্চা সেমাই ভিডিও। আমি এখানে দুধ দিছি, দুধের ভিতরে আমি এক প্যাকেট সেমাইয়ের ভিতরে আমি এই আড়াইশো গ্রাম চিনি দেব। আমার চিনি দিয়ে দিলাম, আমি চিনিটা দিছি, চিনির শিরাটা এখন যখন ফুটবো টকবগাইয়া, তারপরে আমি সেমাইটা দিয়ে দেব। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দেবো। আমার আর একটু শিরাটা করে নিতে হইব, যেহেতু সেমাই আমার এক প্যাকেট। নিশ্চয় একটু লবণ দিলাম। এখন আমার দুধের শিরাটা হয়ে গেছে, আমি এখন সেমাইটা দিয়ে দেব। সেমাইটা দিয়ে দিছি।
প্যাকেট দুধ নিয়ে আসার কি দরকার?
দুধ দিতে আসি, প্যাকেটের দুধ তো বাস এসেছে।
আরো।
আমার সেমাইটা এখন হয়ে গেছে গা, আমি সেমাইটা এখন তুলে ফেলাইলাম। এখন আমি সেমাইটা আমি বাড়বো। চামিচ না।